তাড়াতাড়ি আমাদের পায়রা ছাড়, আমাদের পায়রা ছাড় তাড়াতাড়ি। চ চ চ চ, তাড়াতাড়ি ছাড়, তাড়াতাড়ি ছাড়, তাড়াতাড়ি ছাড়, তাড়াতাড়ি ছাড়, ছাড় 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 ছাড়। ভাই একটা পায়রা বেরিয়ে গেল ভাই, এখনই এসেছিলো, একটা পায়রা বেরিয়ে গেল ভাই। বন্ধুরা আবারও চলে এসেছি আমরা আমাদের pigeon loft-এ। তো দেখতে পাচ্ছ আপাতত আমাদের কিছুক্ষণ আগে একটা পায়রা এসেছিলো, তো ওই পায়রাটাকে ধরার লেগে ভাই বোবারাও পায়রা ছেড়ে দিয়েছে, মানে আমাদের পাশের প্রতিবেশী pigeon loft থেকে। তো ওরা পায়রা ছেড়ে দিয়েছে, আমরা দুটো পায়রা ছাড়লাম, দেখা যাক। কি বলছিস, আসবে? হ্যাঁ আসবে না, না বেরিয়ে গেল না, তাহলে পায়রাটা আসলে ধান্দা হয়ে যাবে না বল?
না, বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হয়ে যেত।
লাইটটা জ্বালিলে সেট করে। ও দেখো ভাই, তো রেসারগুলো যদি ভাই এখন ট্রেন থাকতো না, তাহলে ভাই পায়রাটাকে নামিয়ে নিতাম নাকি। চ চ চ চ, ছাড় ছাড়, পায়রাটাকে ভাই ধরতেই হবে, কিছু করার নেই। দেখা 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 দেখা, চোখটা দেখে, চোখটা দেখি ছাড়। এই দেখো ভাই আমাদের পায়রার কন্ডিশন দেখো ভাই, একদমই জেনুইন কন্ডিশন। চল ভাই, পাশ দিয়ে মনে হলো গেল, বুঝলি তো বুঝলি রে, মানে ঘুরে আসবে মনে হয় নাকি রে, ঘুরে চলে আসতে পারে। দেখা যাক পায়রাটাকে যদি আজকে ধরতে পারি তাহলে ভাই আজকে তো হয়ে গেল আজকে জুগার মোটামুটি। আর আমাদের পায়রা এখন ধরছি না কারোর বেশি, তো আর এখন আস্তে আস্তে আমাদের পায়রাও কমে যাচ্ছে। তো জাস্ট ব্রিডিংয়ের লেগে দু একটা পায়রা তো ধরবে ভাই, তোমরাও জানো ভাই। পায়রা খাবার ছিঁড়ে দিলে তো হয়ে যেত নাকি, খাবার একটু নিয়ে আনতে হবে তো। একটু দুটো বাচ্চা ছিল তোকে বললাম না, তো দুটো বাচ্চার মধ্যে দেখ তোকে বলেছিলাম না, সেই একটা বাচ্চা ওই দেখ ভাই, ওই দেখ ভাই, ওই দেখ, ওই দেখ নতুন উঠেছে, আর আরেকটা আবার ডিম দিয়ে দিয়েছে সাথে সাথে। একটা বাচ্চা উঠেছে আবার তার সাথে একটা ডিম দিয়ে দিয়েছে। মানে ওই বাচ্চাটার কালারটা ভালো এসছে, সবুজ আসবে বলছিল অমর, তো সবুজই এসছে। যাক বাইরে আর কিছুদিন পরে মনে হয় বাইরে চলে আসবে, খাওয়া শিখে যাবে নিজে নিজে। সবুজ মুস্কি বাচ্চা নাকি, কি বাচ্চা?
সবুজ মুস্কি।
হ্যাঁ সবুজ মুস্কি বললাম না, সবুজ মুস্কি। তো দেখা যাক, এটা এই মালটা ভালো উঠবে মনে হচ্ছে, দেখে তো ভালো উঠবে মনে হচ্ছে। দেখা যাক, তারপর ট্রেনিংয়ের উপরেও ব্যাপার আছে। করে দিয়ে আমাদের জ্যাকের সাথে, তো এ আমার আগে এর আগের ভিডিও আমরা দেখেছি। তো জ্যাকের এখন শরীর খারাপ চলছে, ওষুধও চলছে ওর, আর ওষুধগুলো দেখা যাক ও রিকভারি করে নাকি। ভাই পায়রা চলে এসেছে ভাই, ছাড় ছাড়, সব পায়রা ছেড়ে দে, সব পায়রা ছেড়ে দে। দেখো ভাই আস্তে আস্তে আমরা সব পায়রা ছেড়ে দিচ্ছি। পায়রা আপাতত আমাদের বেশি নাই, কিন্তু যেটুকু আছে সেটুকু আমরা ছেড়ে দিচ্ছি। তুমি দেখতো পায়রাটা কোথাও বেরিয়ে না যায়, নীল দেখিস তো পায়রাটা বেরিয়ে না যায় কোথাও, শুধু পায়রাটাকে ফলো রাখ, ঠিক আছে? এই পায়রাটা হাতে লেগে যাবে বুঝলি তো, নেমে যাবে মনে হচ্ছে। যা চল ছেড়ে দে, আস্তে আস্তে সব ছেড়ে দে। ডিমটা কী হয়েছিল? এই পায়রাটা এই তো ডানা হ্যান্ডিক্যাপটা নাকি বল, মানে ডানাটা হ্যান্ডিক্যাপ হয়ে গেল রে, ডানাটা তো ঠিকঠাক হলো না আশা করছি, জন্ম থেকে তো এরকম ছিল। পারবি না ধরতে, পারবি না, পারবি না, বাচ্চা তো, বাচ্চাটা বেরিয়ে গেল, কি করে বেরালো বে? ধর ধর, ভিতরে ভরে দে, চল লাগিয়ে দে এবার। বাচ্চা বের করা যাক, হ্যান্ডশেক করবে তো, হ্যান্ডশেক করা জ্যাককে, কই দেখি, ছেড়ে দে, রাগ করেছে, ছেড়ে দে, ছেড়ে দে, ওকে রাগ করেছে, ছেড়ে দে। ভাই আমাদের পাশের যে লোকটা আছে সেটা তো ভাই সব পায়রা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। ওই দেখো ওখানটাতে সব পায়রা জুম করে আমি দেখাতে যদি পারি তো দেখাচ্ছি। ওই দেখো ভাই সব পায়রা ছেড়ে দিচ্ছে ওরাও। ওই দেখো ওদের ওটা ট্যাগ, ওটা ওরা ধরার চেষ্টা করছে, আমরা ধরার চেষ্টা করছি, দেখা যাক হয় নাকি, কারা ধরতে পারে দেখা যাক। হনুমানও চলে এসছে ভাই, দেখো জল খাচ্ছে হনুমানটা। ওই দেখো ভাই, ওই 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 যে কটা পায়রা ছাড়লাম সে কটা মোটামুটি এখানে আছে। আর কিছুক্ষণ অনেকক্ষণ হয়ে গেল পায়রাটা আর চোখে আসছে না। তো ওই এই পায়রাগুলো রেখেছি কেন কি যে ওই পায়রাকে যদি আবার দেখতে পাই আশেপাশে, মানে গোল করে ঘুরছে মালটা, তো আশেপাশে যদি দেখতে পাই তাহলে এটাকে ভরি মেরে দেবো, বুঝলি তো টুবলু? তো সেই টাইমে তুই ভরি মেরে দিবি এখানটাতে, যখনই দেখবি আসছে তখনই দেখবি তখনই ভরি মেরে দিবি। মনে হচ্ছিল কি পায়রা ভাই, পায়রাটা কি মনে হচ্ছে, পায়রাটা দেখে কি
পায়রা মনে হচ্ছিল।
সেট টাইপেরই লাগছিল মনে হচ্ছে, আমারও তাই মনে হচ্ছিল সেট টাইপেরই লাগছে। তো পায়রাটা ভাই দেখা গেছে, কিন্তু আর দেখতে পাওয়া যাচ্ছে না ভাই বলে ও টালিতে উঠে দেখছে ভাই। দেখতে পাচ্ছি তোমার পায়রাটা দেখাচ্ছে, দেখা যাচ্ছে না তাও পায়রাটা মনে হয় ভাই বেরিয়েই গেল। কি করা যায় ভাই, এত আমরা মানে আশা করে নিয়েছিলাম না পায়রাটা ধরার লেগে, তো ও দেখো ভাই টালির উপরে উঠে গেছে, তাও মনে হয় পায়রাটাকে দেখতে পাচ্ছে না। ভাই আমরা তো ডেলি ভিডিও করছি, কারেন্ট চলে গেল মনে হয়, কারেন্ট চলে গেল। হ্যাঁ, আওয়াজ হলো একটা না। তো যাই হোক, পরে দেখছি কারেন্টের ব্যাপারে। তো আমাদের ভিডিওতে যদি কারোর কোনো রকম বক্তব্য থাকে তো কমেন্ট করো, আর যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে তো আমাদেরকে জানাও। কী হয়েছে, মানে ওই পায়রাটা বেরিয়ে গেছে, মানে সাদা পায়রাটা পিছনে বেরিয়ে গেছে, ওটাই বেরিয়ে গেছে। তো কোনো রকম কিছু হলে কমেন্ট করো, আর চ্যানেলটাকে ফলো করো, দেখতে থাকবে আমাদের এরকম ব্লগ। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, ডেলি আমরা এরকম করে আপলোড করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তা ততক্ষণের লেগে ভাই গুড বাই।